এই বৃষ্টিতে, এ বাবা, এটা গোটা কাদা হয়ে গেছে বৃষ্টিতে। কালকে ঝড় আসার কথা ছিল, ঝড় তো আর হয়নি, বেকার বেকার। কিন্তু আজকে প্রচণ্ড নিম্নচাপ, প্রচণ্ড বৃষ্টি। এই বৃষ্টিতে কাজে যাবো নাকি জানি না। মা তো প্রথম থেকেই শুরু থেকে শেষ পর্যন্ত না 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 না। যাই হোক, এখন খাবার নিয়ে এলাম। মানে ঘুগনি আছে গরম গরম, ও পুড়ে গেল। এইখানে আছে, এই হাতে আছে গরম গরম ঘুগনি, আর এটা হচ্ছে গরম গরম লুচি। 20 টাকা নিয়েছে 4 পিস লুচি, একটু ঘুগনি পাশের দোকান থেকে নিয়ে এলাম। Good morning everyone, good morning. আজকে আছে 27শে মে, আর আজকে সরি টু সে 26শে মে বৃষ্টি হওয়ার কথা ছিল, বা 27শে মে হয়ে গেলে এত ঝড় হলো না। বৃষ্টি হচ্ছে ঠিকই, বাট ঝড়টা যেটা আসার কথা ছিল, রেমেলা, রিমাল, রুমেলা, অনেকগুলোই নাম ছিল তার, বা সেটা আর আসেনি, ভালো হয়েছে। বাট প্রচণ্ড বৃষ্টি হচ্ছে। দেখো আমি এখন জাস্ট খাবারটা গেছিলাম আনতে, পুরো ভিজে গেছি। হ্যাঁ, কি বলবো তোমাদের, কিছু বলার নেই গো, খাবো এখন। স্টার্ট স্টার্ট কেন বলিস? এখন আমরা খাবো লুচি। এই দেখো ঢালতাছি। 50 টাকা।
তুমি এগুলো লুচিটাকে সরিয়ে দাও।
আমি নিয়ে যাইনি, পপি ললকি নিয়ে গেছে। ঠিক আছে, এই দেখো লুচি, এইটাকে লোলো ফেলে দিয়ে, ফোনটা আমাকে দিয়ে তুমি এটা ফেলে দিয়ে এসো। ইস, ঘুগনি তো নিয়ে চলে এসেছি, লুচি নিয়ে চলে এসেছি। এবার একটু টেস্ট করার পালা।
দইটা বেশি
বাবা যাচ্ছে দই আনতে। এবার বৃষ্টি হচ্ছে, কি করে যাবে?
বৃষ্টি ছেড়ে নিল। তুই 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 খা, সেটা ইয়ে করবি, ভিডিও করবি, খাইতে হবে না, খাবো না।
আমি আর ভালো করেছে। বাবা যাচ্ছে দই আনতে।
তোর সেটা কোনো করি পারে।
যাও গো, এই তো এখানে ঘোরাও, আমাকে ধাক্কা দিয়ে দাও। সাবধানে যাবে, আস্তে আস্তে করে চালিয়া, বাইরে বহুত বৃষ্টি হতেছে। খা, তোর জন্যই দাদু যাচ্ছে বাজারে, বলছে দই না এলে হবে না, আমি দই। দেখো বাবা যাচ্ছে এই বৃষ্টির মধ্যে, দেখতেই পাচ্ছ ওই জলের, দেখো বৃষ্টি হচ্ছে, এমনি হয়তো দেখতে পাচ্ছ না, বাট জলে দেখতে পাচ্ছ, দেখো বৃষ্টি হচ্ছে। আর এখানে আমরা লুচি আর কেমন করেছে, ভালো করেছে না? লুচি আর ঘুগনি খাত্তাছি, দেখতে পাচ্ছ?
এই লুচিটা চলে যাবে নিচে।
দারুণ। ঠিক আছে, এই দেখো, এটা কি? আবার খা, হ্যাঁ রক্ত খা, রক্ত খাবি তো তুই? তুই খা, আমার রক্তই খা, তুই তুই আমার রক্তই খাবি। অসভ্য, খবরদার কথা বলবি না তুই, যা ভাগ।
যত ইচ্ছে করে কামড়ায়নি, আমি ওকে আদর করছিলাম, হয়তো দাঁত বসে গেছে কোনো ক্রমে। আহ আহ আহ, না দেখেছো তুমি কামড়ে দিয়েছো এখানে, ব্যথা হচ্ছে তো বলো বরফি? না, ও করতে নেই, কামড়াতে নেই জানো। না না, ও দাঁতটা তো ধারালো বলো, ও জানে যে কামড়ালে কষ্ট হবে। ঠিক আছে, ও একটু হয়। বন্ধ কর।
সাপটা হাই তো কি সাপ জানি না। হাই দেখো সাপ দেখেছো?
টাকা দেবে বলে কিন্তু সবসময় ডিউটি করবা নি বল।
আর দেখতে পাচ্ছ মাসি? আসো আসো।
হল হলিয়া সাপ।
সাপ।
যা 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 যা, হল হলিয়া না কাঠ সাপ কে জানে, যা খাই দিবে না সবকে। ভিডিও করছিস?
না গো।
আমার লোলো কিছু হোক না হোক দেখবে যখন তখন তাকে তাকিয়ে দিবে, সে তার ক্যামেরা নিয়ে হাজির। কিরে ভাই কী করছিস? ভিডিও করছি। তো যাই হোক, তখন তো লুচি আর ঘুগনি খেয়ে তো আমার হয়ে গেছে, পেট ভর্তি হয়ে গেছে, মানে সকালে ব্রেকফাস্টটা হয়ে গেছে। তারপরে আমি স্নান টান করে এসেছি। এই দেখো স্নান করে এসে বসছি, কি ঠান্ডা ঠান্ডা লাগছে না, ওয়েদারটা কি দারুণ। বাইরে ঝড় ঝড়ো বৃষ্টি হচ্ছে, আর রেমেলা রেমাল রিমাল তো এলো না, তার সাইড এফেক্টটা কিন্তু এসছে, মানে তার সাইড এফেক্ট বলতে হালকা হালকা বৃষ্টি হচ্ছে, ঝড় হচ্ছে, তুমি শুনতে পাবে,
আজকে হচ্ছে দেখো
দেখতে পাচ্ছ বাইরে ঝড় হচ্ছে, বাইরে বৃষ্টি হচ্ছে, খুব ভালোই বৃষ্টি হচ্ছে।
দেখতে পাচ্ছ না ভালোভাবে।
আজকে আমি কাজে যাইনি, তার কারণ অনেকগুলোই আছে, কিছু কিছু রিজন আছে যেটা আমার ইগোতে লেগেছে, তাই জন্য যাইনি বলতে পারো। বাট হয়তো এটাও হতে পারে যে আমি ওখানে আর কাজই করবো না, এটাও হতে পারে। মানে দেখা যাক, তোমাদের সঙ্গে তো ডেলি আপডেট করছি, I mean দিচ্ছি, তো এটাও অবশ্যই পোস্ট করবো। তো এখন জাস্ট চান টান করে এসে বসছি, একটু ফোন দেখছি। এবার আমি খাবো, খিদেও পেয়েছে, কি রান্না হয়েছে সেটা তোমাদের দেখাবো। চলো খিদে পেয়েছে, খাবো, চলো। চল ছাগল খাবি। এখানে আমাদের ভাত হয়েছে, গরম গরম ভাত, ডাল।
কইটুকু ভাত নিয়েছে দেখো মাসি।
কই রে কইটুকু ধর, আমি আবার নেবো।
হ্যাঁ
তুই এদিকে সরে, এদিকে সরে, অত দূর চলে গেছিস কেন? এদিকে লে।
আর তুই বেরিয়ে গেলে
ওখানে আলুর পোস্ত আছে নিরামিষ, আর এখানে কালকের ডাল আর আলু ভাজা আছে। তো এগুলো এখন খাওয়া দাওয়া হবে।
আর তুই ঢুকে যাবো।
কোথায় যাবো?
এই যে দাদুকে পোস্ত দিয়ে দে, আলু ভাজাটা লো।
হ্যাঁ।
আর এটু করবি না,
না না
এটা নিরামিষ। সরা আলু ভাজা নেই, কালকের আলু ভাজা তো।
আমি নেবো না, আমি নেবো না।
হ্যাঁ আলু ভাজা নিবে না, অসভ্য। ওই যে আলু ভাজা নিয়ে নিয়েছি, আলু ভাজা, ডাল, পোস্ত, এগুলো দিয়ে এখন খাওয়া দাওয়া হচ্ছে।
জল দাও মাসি।
একটু ঘুমিয়ে গেছিলাম, ঘুম থেকে উঠে দেখলাম দেখো বাইরেটা পুরো সন্ধ্যা হয়ে গেছে, সন্ধ্যা হয়ে গেছে। তো এদিকে তো একটু বৃষ্টি হচ্ছে, তো তাই বাইরেটা একটু অন্ধকার হয়ে গেছে, তোমরা দেখতে পাচ্ছ। আমার লোলো এখানে, আর আমাকেও দেখতে পাচ্ছ। আমি ঘুম থেকে উঠে একটু বাইরে দাঁড়িয়ে আছি, একটু প্রকৃতির হাওয়া খাচ্ছি। তো বৃষ্টিটা হওয়ার পর রাস্তাঘাট দেখো সেই পুরো প্যাচ প্যাচে হয়ে গেছে, বেশ ভালো লাগছে। এই নরম নরম হালকা হালকা তুলতুলে বৃষ্টি। আহ, তোমরা আবার বলবে নরম নরম হালকা হালকা তুলতুলে বৃষ্টি হয় না গো, আমি জাস্ট একটু জোক করে।
বলে বাইরে না।
পেপারে তো বাইরে কি মেঘ উঠেছে না, মেঘ করেছে অনেক। তো এখানে দাদা এসেছিলো, পানুদা এসেছিলো, এসে তাকে মাছ দিলাম, ও শোল মাছটা দিলাম, তোমাদের ওখানে ভিডিও করে তো দেখালাম। আর পানুদা রোল নিয়ে এসছে, সেটা আমরা খাবো এখন। খিদেও পাচ্ছে অ্যাটলিস্ট। বস বস বসে পড়। আজকে লোলো টিউশন গেছিলো, টিউশন থেকে ম্যাডাম নেই, ম্যাডাম নেই না, ম্যাডাম ভেতরে ছিল, ঢোকেনি, আমি সেটাই ভাবছি। বসবি? বের কর একটা একটা করে রোল খাই, খিদে পেয়েছে না, ঘুম থেকে উঠে খিদে লাগতেছিল।
আজকে মঞ্জুলিকা শুট করবে মাসি?
আর একটা বের কর। উফ, মঞ্জুলিকা মরে কাঠ হয়ে গেছে, তাই মঞ্জুলিকা মঞ্জুলিকা করতেছে, দিমাগটা খারাপ করতেছে নি।
করো না গো,
দেখি কোনটা বড়,
দুটোই একসঙ্গে।
বলছি কোনটা বড় দিলে সেরকম দেখে খাবো।
ওই
চলো একটা রোল খাই, রোল খাই চলো, খিদে পেয়েছে।
এই দেখো মশার বাচ্চা।
এই যে রোল নিয়ে এসছে। কেমন? টেস্ট দারুণ। তো দুটো রোল নিয়ে এসে একটু, ও একটু খাও, খাবো না? হ্যাঁ
খাবে না গো,
চিকেন দেখো, ভর্তি চিকেন না? দেখো, চিকেন ভর্তি ভর্তি চিকেন পুরো। খিদের সময় চাউমিন খেতে ইচ্ছা, যতই ভাবি আমি ডায়েট করবো আমি পারি না গো,
এখন ছুটতেও যায় না, এখন ছুটতেও যায় না, আরো বেশি মোটা হয়ে যাচ্ছে।
সত্যি অনেক মোটা হয়ে যাচ্ছে। একটা পরিবারে মিলেমিশে খাওয়ার মজাটা আলাদা। একটা রোল আমি আর লোক খাচ্ছি, একটা পপিকে দিয়ে দিচ্ছি, পপসি খাচ্ছ। আর মা তো বাদাম ছাড়াচ্ছ, কি বলছো?
হলো।
খেয়ে নাও, খেয়ে নাও, খা। আমার মা একটা এমন বাদাম ছাড়ানো এত নেশা, বাদাম ছাড়ানো এমন একটা নেশা, সে তার সকাল থেকে যে গেছে আর আসেইনি, সে যে চিড়ে দিয়ে খেয়ে গেছে, এখন মতো আসেনি।
না, দুপুরবেলায় ছিল।
দুপুরবেলা কই আসেনি বললে তো দাদু, এসেছিল, ভাত খেয়েছে?
হুম, ভাত খেয়ে গেছে।
হুম হুম, এটা তো এগ চিকেন করেছো, দারুণ। এটা তো এগ চিকেন রোল হলো। এটা খাওয়ার সময় জলটা খেলিস কেন রে?
জল টেস্টটা বেশি
এটা এগ চিকেন রোল করেছো, আমরা শুধু চিকেন রোল। লালা টালা জড়িয়ে দিচ্ছে। দেওয়া হয়ে গেছে এখানে, এই যে দেখতে পাচ্ছ এখানে সন্ধে দেওয়া হয়ে গেছে। আর আমাকে দেখো হ্যাবলাকান্তকে কি মোটাটা হইতেছি বলো তো, অনেকটা মোটা হয়ে গেছি দেখেছো। শোনো, অনেকটা কথা হয়ে গেছে তোমাদের সঙ্গে, এবার আমি চা খাবো। বাবা চা করেছে, গ্যাসে গ্যাসে লাইট অন করে দিয়ে এসছে, বন্ধ করে দিই। এবার আমরা চা খেতে বসবো। এইখানকার লাইটটা জ্বালিয়ে দিই, ভালো না?
হুম, না না না,
ওকে, thank you. এখানে দেখো আমরা চা খাচ্ছি।
তো তুমি চা বসে বসে তোমরা তুমি খাবি, তুমি কিন্তু খাবি না। আমি আমাকে কথা হাতে খাবার না।
এই দেখো বাইরে সুন্দর একটা ওয়েদার, একটু ঠান্ডা ঠান্ডা ভাব, তাতে আবার গরম গরম চা হলে জমে যায়। আমি পপসিকে বললাম কফিটা একটু নিয়ে আসো, নিয়ে এলো না কফি, বহুত কিপটে। চপ খাবে? চপ কি খাবে?
নো No way.
No way, oh my god, ক্যা ইংলিশ। চলো আমরা চা খাবো, চা
কি হয়নি কত যোগ কয়টে।
হবেও না চা। চায়ের ডিপার্টমেন্টে মাকে চা দিতে যাচ্ছে। কতজন খাবে বলছিল লোলো? একজন থেকে কজন হচ্ছে?
তিনজন, তিনজন, দুজন হয়েছে।
ও দুজন এক্সট্রা খাবে বলেছে তো। আচ্ছা সাবধানে যা, কাদা আছে। ওর ডিপার্টমেন্টে ভালো আছে। আমরা এবার চা খাচ্ছি এখানে বসে।
কামড়েছো তুই চুষিরা কামড়েছো?
কথা বলবে না, এরা আমার হাতে কামড় দিয়েছে, ও খুব বাজে।
হ্যাঁ বরফি, হ্যাঁ বরফি তুই কামড়েছো?
বকিস একদম কথা বলবে না।
হ্যাঁ কি তুই কামড়েছো?
আবার আমাকে কামড়াতে ধর,
চুপ, কামড়েছো?
ফাটিয়ে দিল কিন্তু আমার রক্ত বের করে দিয়েছে আজকে কামড়ে।
কামড়িছো? না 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 না।
ফুলে গেছে দেখো দেখে, কম নিয়ে অসভ্য একটা ছেলে,
তোকে কামড়িছু কেন বলবি? আয় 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 আয়, ও তোকে কামড়ে দিছু?
এমনি কামড়ে পুরো রক্ত বের করে দিয়েছে। কে কে তোমরা তো দেখেছো বলো, তোমরা দেখেছো তো বলো, আমাকে ও কামড়েছে, কামড়ে পুরো রক্ত বের করে দিয়েছে।
আয় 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 আয়, আচ্ছা আচ্ছা আচ্ছা, আয় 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 আয়
আমি মাকে বলছি, আমার মা আমাকে কি বলছে জানো?
আয় আয়
বলে তুই কোনো কিছু করছিলি তার এখানে জোরে চুলকে দিয়েছিস, তাই ব্যথা লেগেছে, তাই সে কামড়ে দিয়েছে। ভাবা যায়? আর ওখান থেকে লোলো বলছে হ্যাঁ হ্যাঁ, একেবারে ফাজিল হয়ে গেছে আমাদের বরফিটা, বহুত অসভ্য হয়েছে।
আয়। কামড়িছু কেন? তুই কামড়িছু কেন? কি হয়েছে না কামড়িছু? তো জোরে চুলকি দিছিল তো?
মোটেও কোনো জোরে চুলকাইনি আমি, আমি ওকে আদরই করেছিলাম, আমি ওকে আদরই করেছিলাম, কোনো জোরে চুলকাইনি
হ্যাঁ, জোরে চুলকি দিছে? তোর জোরে চুলকি দিছে? হ্যাঁ, আয়, আমি আদর করবা। আয় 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 আয়
আমি ওকে কোনো জোরে চুলকাইনি, আমি জাস্ট হালকা করে ওকে আলতো করে আদর করেছিলাম।
আয় আয়।
ও কামড়ে দেবে কে জানে, ও খুব পচা, বহুত অসভ্য ছেলে। আজকে কেউ কথা বল, আমি তো কথাই বলবো না ওর সঙ্গে,
হ্যাঁ, কি হয়েছে রে
তার সঙ্গে আমি কথা বলবো না, তো তাকে আমি আদরও করবো না, কোনো কথাও বলবো না। তুমি দেখ, তোমরা দেখো ও প্রচুর অসভ্য হয়েছে। এখন মায়ের সঙ্গে দেখো মাকে পাঠাচ্ছে, মানে ও যে কামড়েছে তার কোনো ইয়ে নেই। হ্যাঁ, তুমি তাকে কিছু বলছো না কেন? তাই ঘর থেকে বের করো, তাই খেতে দেওয়া হবে না।
বলছি? ওই, আর কামড়িবনি, আর কামড়িবনি, আদর করে তোকে।
কত ভালোবাসে তাকে,
আর কামড়াবি না।
আর ও আমাকে কামড়ে দিয়েছে, কামড় দিয়েছে আমাকে, কম নাকি ও খুব বাজে পচা একটা। ওসব কথা বলবো না তো আমি, দেখো তোমরা, ওর সঙ্গে কথাই বলবো না। তো আজকে খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, কিছুই না গো, ওই রোলটা খাওয়ার পর তো রোল খেয়ে চা বিস্কিট খেয়েছিলাম, তারপর আর পেটটা একবার ভারী হয়ে গেছে। আমি লোলোকেই বলেছিলাম যে যা আলু পোস্ত আছে ডিম ভেজে আমরা আলু পোস্ত খাবো, মানে আলু পোস্ত দিয়ে ডিম ভাজা ভাত করে খাবো। তো মা বলছে বেকার বেকার খাবি তো এইটুকুনি, আবার এতে ডিম ভাজা কী আছে, এত ডিম খাওয়া ভালো নাকি, কালকে খেলি আবার পরশু আজকে খেলি আরও ডিম খাবি, এই তো কিছুক্ষণ আগে ডিম রোল খেলি, মানে এক চিকেন রোল ছিল, ডিম ছিল, বলছে এই তো কিছুক্ষণ আগে রোল খেলি ডিম ছিল, আবার ডিম দিয়ে খাবি, অ্যালার্জি হবে। আমি বলছি না ঠিকই বলেছে। পরপর অনেক মোটা হয়ে যাচ্ছে, তোমরা দেখতে পাচ্ছ আমার ফিগার অনেকটাই বেড়ে গেছে, আমাকে একটু ডায়েট করতে হবে, কারণ আমার পেট দেখেছো ফুলে গেছে আমার পেট, তো আমাকে রোগা হতে হবে। তো অনেকটা মোটা হয়ে গেছে যেহেতু আমাকে একটু রোগা হতে হবে, আর বেশি ডিম খাবো না, অনেকটা ফ্রুট হয়ে যাচ্ছে খাওয়া, ফুড খাওয়া হয়ে যাচ্ছে, অনেকটা ফুড খাওয়া হয়ে যাচ্ছে।
ডিম, ডিম তো ডিম।
হ্যাঁ সেটা কি, হ্যাঁ কি বলো, কি বলছে?
আরে আরে জল খা, একে জল খাওয়া, একে জল, এ জল খাইনি, একে জল খাওয়া, বেশি করে জল খা লোলো।
জল কে খায় বেশি? তো আজকে তো আমি দোকান যাইনি, আর আজকে দোকান বন্ধ ছিল। পিছনে ফোন করে আমি জিজ্ঞাসা করলাম অনেকজনকে, তারা আমার দোকানের সামনে দিয়ে গেছে, তারা জানে। তো আজকে দোকানটা বন্ধ ছিল, কালকে যাবো। ইগোটাকে সাইডে রেখে, যেহেতু আমাকে ওখানেই কাজ করতে হবে এখন, তাই আমার এই ইগোটাকে একটু সাইডে রেখে কাজে ফোকাস করি, কারণ লাইফে ইগো রাখলে আমি এগোতে পারবো না। তো ইগোটাকে এখন মাথা নত করতেই হবে সব জায়গায়, কারণ দরকারটা আমার যখন মাথাটা নত করতে হবে আমাকে। এটা আমি বাচ্চাকাল থেকে অনেক ট্রাভেলিং, অনেক ধকল পেয়েছি আমার জীবনে, আরও পাচ্ছি। তো এখন আমার মাউথটাকে স্কিপ করে যেতে হবে, পরে আমি সবাইকে সব জবাবটা দিব। তো আজকের এই ভিডিওটা এতটাই, ভালো লাগলে অতি অবশ্যই তোমরা লাইক কমেন্ট করো, সঙ্গে থাকো, সাথে থাকো। আর আমার ভিডিওটা যে করছে তার হয়তো অস্বস্তি হচ্ছে, I don't know, অনেকে প্রবলেম হতেই পারে, তো তাই আমি ফোনটা নিয়ে নিলাম, আমি আমার ভিডিও আমিই করছি। তো আজকের ভিডিওটা এতটাই, দেখতে থাকো, স্কিপ করো না, পুরোটা দেখো। অ্যাকচুয়ালি ও আছে বলে, মানে ও আছে বলে একটু আমার প্রবলেম হয় না, যেহেতু আমার ভিডিওটা ধরে দেয়। বাট হ্যাঁ, যখন তখন ওর মুখটা এরকম হয়ে যায়, ভিডিও করতে প্রবলেম হয়। এবার কী বলতো, অনেকে এরকম তারা ভিডিওটাকে অ্যাভয়েড করে, মানে তারা আমার যখনই বলবো ভিডিও করতে তখন আমার শরীর ভালো লাগছে না, আমার ঘুম পাচ্ছে, বা ইচ্ছে করে ঘুমিয়ে পড়ে, অভিনয় করে, বাই the বাদ দাও। আমার ওইসব আর এক্সকিউজ চাই না, শিখে গেছি, মানুষদের আমি চিনে গেছি। তো চলো আজকের এই ভিডিওটা এতটাই, ভালো থাকো, সুস্থ থাকো, সবাই সাবধানে থাকো, আমাদের পরিবারও সাবধানে থাক, না তোমাদের পরিবারকেও সাবধানে রাখো, তোমরাও প্রে করো আর যাতে আমাদের পরিবারের সবাই ভালো থাকে, সুস্থ থাকে। তোমরাও সুস্থ থাকো, ভালো থাকো, তোমাদের পরিবারের সবাই ভালো থাকুক, সুস্থ থাকুক। আর তোমরাও অতি অবশ্যই প্রার্থনা করো যাতে আমাদের পরিবারের সবাই ভালো থাকে, যেন সুস্থ থাকে যেন। আর আমি আসছি নেক্সট ব্লগ নিয়ে, তোমাদের সঙ্গে দেখা হচ্ছে কালকে। তো চলো tata, good night, stay tuned, stay happy, stay pretty.